আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস অবধি কেমন থাকবে সে বিষয়ে আপনারা ডিটেলস এখান থেকে জানতে পারবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রো achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস অবধি কেমন থাকবে সে বিষয়ে আপনারা ডিটেলস এখান থেকে জানতে পারবেন। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই 6 মাসে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন গ্রহ কোন রাশিতে ট্রানজিট করবে, তার ফলে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি কি প্রভাব পড়তে চলেছে সেগুলো বিস্তারিতভাবে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনার শরীর স্বাস্থ্য, বিদ্যা শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, বৈবাহিক জীবন, কেরিয়ার, ব্যবসা, এই সমস্ত বিষয় কখন কখন আপনাদের সাবধানে থাকতে হবে, কোন সময় আপনারা খুব ভালো থাকবেন, সেগুলো সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। এই ভিডিওর শেষে আপনাদেরকে আমি জানাবো যে কোন মহা উপায় আপনারা পালন করবেন। সেই সাথে আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও আমি এই পর্বের শেষে আমি জানাবো আপনাদের। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। বর্তমানে কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এইরকম থাকবে। আপনাদের প্রথমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মহারাজ পুরো 6 মাস এখানেই অবস্থান করবে, শস্য নামক রাজযোগ তৈরি করে। দ্বিতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু, সেও এখানে অবস্থান করবে। চতুর্থভাবে মঙ্গল এবং বৃহস্পতি অবস্থান করবে, বৃহস্পতি 6 মাস এখানেই থাকবে। ষষ্ঠ স্থানে বুধ, শুক্র এবং রবি অবস্থান করছে। অষ্টমভাবে অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে এবং কেতুর অবস্থানও 6 মাস একই জায়গায় থাকবে। সবার প্রথমে দেখে নেব কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে জাতক জাতিকাদের এই 6 মাস আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাব থেকে শরীর স্বাস্থ্য এবং ইমিউন সিস্টেমকে নির্দেশ করে। শনি বর্তমানে বক্রি অবস্থায় রয়েছে, 14ই নভেম্বর অবধি বক্রি অবস্থায় থাকবে। বর্তমান সময়ে শনি আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে। শরীর স্বাস্থ্য নিয়ে মেজর কিছু ইস্যু দেখা যাচ্ছে না, কিন্তু তবুও মেডিকেল স্টোর বা হসপিটালে কিন্তু যেতে হতে পারে, কারণ শুক্র আপনাদের ষষ্ঠভাবে অগাস্ট মাস অবধি অবস্থান করবে। এই সময় ইমিউন সিস্টেমকে ডাউন করতে পারে, বিশেষ করে অ্যালার্জি, ইনফেকশন, চোখের সমস্যা, দাঁতের সমস্যা সংক্রান্ত ক্ষেত্রে আপনারা ভুগতে পারেন, কারণ আপনার রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ বৃহস্পতি নিজের শত্রুস্থানে বসে আছে এবং দ্বাদশ ভাবের সাথে তার কিন্তু কানেকশন তৈরি হয়ে রয়েছে। ফলে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা এই ধরনের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। কিন্তু এই 6 মাস শুক্র যখন বিশেষ করে ষষ্ঠ অষ্টমভাবে থাকবে, অর্থাৎ অগাস্টের 1 তারিখ থেকে 25শে অগাস্ট, তারপর 19শে সেপ্টেম্বর, এই সময় কিন্তু শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ শনি আপনাদের রাশির অধিপতি গ্রহ বক্রী অবস্থায় থেকে দ্বাদশ ভাবের অর্থাৎ মকর রাশিরও ফল কিন্তু আপনাদের দেবে। ফলে জয়েন্ট পেন সংক্রান্ত সমস্যাতেও কিন্তু আপনারা ভুগতে পারেন। এবারে আসব জুলাই থেকে ডিসেম্বর অবধি কুম্ভ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে এই 6 মাস কেমন যেতে চলেছে। পঞ্চম স্থান থেকে শিক্ষাকে বিচার করা হয়। বর্তমান সময়ে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বুধ ষষ্ঠভাবে রবি শুক্রের সাথে অবস্থান করছে, ফলে পড়াশোনা এই সময় কিন্তু সমস্যা দেখা যেতে পারে। এই 6 মাসের মধ্যে কুম্ভ রাশি বা লগ্নের অধিপতিদের বাকি সময়ে কিন্তু পড়াশোনা ভালো থাকবে। তবে শুধু যেহেতু শনির সাড়ে সাতি চলছে তাই পরিশ্রম করতে হবে, পরিশ্রম অবশ্যই করতে হবে, কারণ শনি অলসতা নিয়ে আসতে পারে। তাই স্টুডেন্টদের ক্ষেত্রে অলসতা ত্যাগ করে প্রথমভাবে যেহেতু শনি বসে আছে তাই এই বিষয়টাকে কাজে লাগাতে হবে। তবে শনি বক্রি থাকার জন্য যখন দ্বাদশভাবের ফল দেবে তখন মন কিন্তু ডাইভার্ট করতে পারে। তবে মঙ্গল যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 27শে অগাস্ট থেকে 21শে অক্টোবর, এই সময় মানসিক দিক থেকে ডাইভার্ট হয়ে যাওয়া, মুড সুইং করার, রেগে যাওয়া, পড়াশোনা থেকে ট্র্যাক অন্য জায়গায় নিয়ে আসা, এই ধরনের ঘটনা কিন্তু দেখা যেতে পারে। বাকি সময় পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে। পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়। বর্তমান সময় পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধের সাথে রবি শুক্র অবস্থান করছে, ফলে শুরু শুরুতে কিছু সমস্যা দেখা যাচ্ছে। মঙ্গল যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, মঙ্গল অগ্নিকারক গ্রহ, বায়ু তত্ত্ব গ্রহ, ফলে 27শে অগাস্ট থেকে 21শে অক্টোবর এই সময় সম্পর্ক নিয়ে যথেষ্ট ঝগড়া, ঝামেলা, ঝঞ্ঝাট তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। ফলে এই সময় কিন্তু সম্পর্কের ব্যাপারে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গল যখন পঞ্চম ভাবে আসবে তখন মঙ্গল এবং রাহুর কিন্তু যোগাযোগ হবে, কারণ রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু পঞ্চম ভাবের ওপর রয়েছে। ফলে এই সময় কিন্তু কথা বলা বন্ধ হয়ে যাওয়া, সেই ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে, বিশেষ করে 27শে অগাস্ট থেকে 21শে অক্টোবরের মধ্যে। তাছাড়া সব মিলিয়ে এই 6 মাস কিন্তু বাকি ক্ষেত্রে প্রেমের সম্পর্ক ঠিক থাকবে। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা অনেক মুডি হয়, রোমান্টিক হয়, আবার কখনো কখনো কিছু বিষয়ের ওপর খুব তাড়াতাড়ি তারা হার্ট হয়ে যায়। ফলে নিজেদের মুডকেও কিন্তু এই সময় কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ রবি বর্তমানে ষষ্ঠ স্থানে অবস্থান করছে এবং 16ই অগাস্ট অবধি কর্কট রাশিতে অবস্থান করবে। জন্মকুণ্ডলিতে ষষ্ঠ ভাব কিন্তু শুভ নয়, ফলে 16ই অগাস্ট অবধি আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য এবং আপনাদের দুজনের সম্পর্কের বিষয়ে খেয়াল রাখতে হবে। ছোট ছোট বিষয় যাতে ঝগড়া বা তর্ক বিতর্ক সৃষ্টি না হয় এবং একে অপরের ওপর ফ্রাস্ট্রেশন যাতে আপনারা বের না করেন সে ব্যাপারেও কিন্তু খেয়াল রাখতে হবে। ফ্যামিলি প্রবলেমের জন্য এই সময় কিন্তু আপনাদের দুজনের মধ্যে সমস্যা দেখা দিতে পারে এবং মিডল সেপ্টেম্বর থেকে মিডল অক্টোবর এই সময় আপনাদের বৈবাহিক জীবনেও খেয়াল রাখতে হবে, কারণ এই সময় তবে 16ই অগাস্ট থেকে 16ই সেপ্টেম্বর আপনার বৈবাহিক জীবন যথেষ্ট ভালো থাকবে, কারণ রবি তার নিজের রাশিতে অবস্থান করবে সিংহ রাশিতে। এই সময় কোথাও ঘুরতে যাওয়ার যোগ দেখা যাচ্ছে, দুজনে মিলে সিদ্ধান্ত নিয়ে ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, এই সময় কিন্তু সেই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দুজনের মধ্যে ভাইবস যথেষ্ট ভালো থাকবে। তবে তারপরে রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার অষ্টম স্থানে, সেই সময় কিন্তু আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ বড় সমস্যা দেখা যেতে পারে। এরপরে চলে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্যস্থান। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয় এবং আপনার রাশির অর্থাৎ নবম ভাবের অধিপতি গ্রহ শুক্র যে বর্তমানে ষষ্ঠভাবে অবস্থান করছে, 1 অগাস্ট অবধি শুক্র কর্কট রাশিতে অবস্থান করবে। ফলে 1 অগাস্ট অবধি বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়ো কোনো করবেন না। এই সময় যে কোনো কাজ খুব ভাবনা চিন্তা করে করবেন, কারণ জন্মকুণ্ডলী অনুযায়ী ষষ্ঠ ভাবকে কিন্তু শুভ মনে করা হয় না। তারপর 1 অগাস্ট থেকে 25শে অগাস্ট আপনার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। যে কোনো শুভ কাজ, বিবাহের কাজ বা বিবাহের কথাবার্তা বা সম্বন্ধ যদি শুরু করতে চান, এই সময় যথেষ্ট ভালো থাকবে। তারপর শুক্র যখন অষ্টম ভাব অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 25শে অগাস্ট থেকে 19শে সেপ্টেম্বর শুক্র এই সময় কন্যা রাশিতে বিরাজ করবে। এই সময় আপনি কারোর কথায় চলে আসবেন না, অর্থাৎ কারোর কথায় নাচবেন না, যাতে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়। তাড়াহুড়োর মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না।
ভাগ্য এই সময় কিন্তু ডাউন থাকবে। আপনার ভাগ্য সবথেকে ভালো থাকবে যখন শুক্র তার নিজের রাশিতে তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 19শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর। এই সময় শুধু ভালো নয়, সর্বশ্রেষ্ঠ যেতে চলেছে আপনার পুরো 2024 সালের মধ্যে। এই সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই সময় আপনি কোনো জিনিস কিনতে পারেন, কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, ট্রেডিং করতে পারেন। এই সময় আপনি গাড়ি কিনতে পারেন, প্রপার্টি ডিল করতে পারেন, ঘরের রেনোভেশন করতে পারেন, বড় কোনো কাজ করতে পারেন, বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কোনো কিছু পারচেস করতে পারেন যেটা আপনার এক্সপেকটেশন রয়েছে, যেটা আপনার ইচ্ছে সেই অনুযায়ী কাজ করতে পারেন। তারপরেও আপনার ভাগ্য ভালো থাকবে, কারণ শুক্র কেন্দ্রতে আসবে, অর্থাৎ আপনার একাদশ স্থানে প্রবেশ করবে। তবে আবার বলছি, কতটা আপনি লাভ এখান থেকে ওঠাতে পারবেন, আপনার ভাগ্য কতটা সাথ দেবে সেটা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান এবং বর্তমানে আপনার মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা কী চলছে। এবারে আসবো সেই সব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনারা যারা চাকরি করেন, আপনার দশম ভাবের অধিপতি গ্রহ বর্তমানে চতুর্থ স্থানে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে। 27শে অগাস্ট অবধি মঙ্গল আপনার বৃষ রাশিতে অবস্থান করবে এবং এখানে মঙ্গল তার নিজের ঘর অর্থাৎ দশম ভাবের ওপর কিন্তু দৃষ্টি দেবে। সপ্তম দৃষ্টি সেখানে বৃশ্চিক রাশির ওপর রয়েছে। এই সময় আপনার কাজ করার ধরন আপনি যথেষ্ট পরিবর্তন করবেন, আপনি খুব ভালোভাবে কাজকর্ম করবেন, কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট প্রশংসা আপনি পাবেন এবং যথেষ্ট পজিটিভ রেজাল্ট, পজিটিভ ভাইবস এই সময় কিন্তু দেখতে পাওয়া যাবে। কারণ মঙ্গল কেন্দ্র থেকে তার নিজের ঘরের ওপর অর্থাৎ কেন্দ্রস্থানে দৃষ্টি দেবে। এই সময় আপনি কারো ডমিনেটিং পছন্দ করবেন না, ফ্রি হয়ে কাজ করা পছন্দ করবেন, অর্থাৎ কাজের ক্ষেত্রে ফ্রিডম পছন্দ করবেন, কারোর কথা শুনে চলতে আপনি পছন্দ করবেন না। আপনি যে কোনো টার্গেট বা যে কোনো কাজ খুব সহজেই কিন্তু কমপ্লিট করে দিতে পারবেন। তারপর মঙ্গল আপনার পঞ্চম স্থানে ট্রানজিট করবে 27শে অগাস্ট থেকে 21শে অক্টোবর অবধি মঙ্গল মিথুন রাশিতে থাকবে। এখান থেকে সোজাসুজি আপনার একাদশ ভাব অর্থাৎ লাভ ভাবের ওপর অর্থাৎ ধনু রাশির ওপর সপ্তম দৃষ্টি ফেলবে। এই সময় আপনার প্রমোশনের যোগ রয়েছে, কেরিয়ারের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, ফিনান্সিয়াল প্রফিট পাওয়ার যোগ রয়েছে, কোনো খুশির খবর কর্মক্ষেত্রে আপনি পেতে পারেন। আপনার ক্ষেত্রে 27শে অগাস্ট থেকে 21শে অক্টোবর অবধি অত্যন্ত ভালো, কিন্তু 21শে অক্টোবরের পর আবার যখন পরিবর্তন আসবে অর্থাৎ মঙ্গল ষষ্ঠ স্থানে প্রবেশ করবে এবং সেখানে দ্বাদশ স্থানের ওপর দৃষ্টি দেবে। মঙ্গল এখানে নিচস্থ হয়ে থাকে। এই সময় কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ডাউন দেখা যাবে। আপনার পেছনে পলিটিক্স হতে পারে, কারোর সাথে আপনি তর্ক বিতর্কে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন। এই সময় খেয়াল রাখবেন বস বা সিনিয়র ম্যানেজমেন্টের সাথে কোনো রকম ঝামেলা আপনার যাতে না হয়, কোনো ফালতু জিনিস নিয়ে নিজেকে জড়াবেন না এবং কোনো জিনিসের ওপর বা কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। আবার এটাও খেয়াল রাখবেন যে নিজেই কোনো পলিটিক্স বা খারাপ বিষয়ের ওপর যেন জড়িয়ে না পারেন, সে বিষয়ে আপনাকে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। এবারে আসবো কুম্ভ রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন আপনাদের ক্ষেত্রে বলবো সপ্তম ভাব ব্যবসাকে নির্দেশ করে। এই 6 মাস আপনাদের জন্য ব্যবসা খুব ভালো থাকবে। 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর এই সময় আপনার ব্যবসার ক্ষেত্রে খরচা বাড়তে পারে, সেখানে কন্ট্রোল রাখতে হবে। মিডিল অক্টোবর অর্থাৎ 15ই অক্টোবরের পর আপনার ব্যবসায় যথেষ্ট গ্রো হবে, গ্রোথ দেখা দেবে এই সময়। এই সময় যদি আপনি কোনো গভর্নমেন্ট ওরিয়েন্টেড কোনো কাজ করেন বা কোনো প্রজেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য যথেষ্ট শুভ হবে। আমি এতক্ষণ কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যা আলোচনা করলাম তা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং আপনার গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আপনি এই গ্রহদের গোচরের মধ্য দিয়ে এই 6 মাস আপনি কতটা ফল লাভ করবে সেটা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কি, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে তার আপনার জন্মছক সাপেক্ষে তার অবস্থান কীরকম, সে শুভ না অশুভ, আপনার হাতের গঠন, আপনার হাতের রেখা, সেখানে গ্রহের অবস্থান এবং আপনি যে vastu তে থাকেন, যে বাড়িতে থাকেন তার vastu র পজিশন, এইগুলো কোনোটা সম্পর্কে কিন্তু আমার সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে গোচরগত আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অন্যদের অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে এই পর্বে উল্লেখ করেছি যে আপনাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ কোনটি। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো কি মহা উপায় এই 6 মাস আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনে আরও ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। আমি আগেই বলেছি আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তাই প্রতিদিন সন্ধেবেলা শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন। সেই সাথে শুক্রদেবের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ সেটাও 108 বার পাঠ করবেন। হনুমান চালিসা অবশ্যই প্রতিদিন পাঠ করবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহচরগত ফল কি নিয়ে আসতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।